খেলে ওর গ্যাস্ট্রিকের সমস্যা হয় তো।
আরে বাবা স্বামী, ভুল তো তোমার, তোমার মামি। এই দাও, তোমার মামির কথা বলতে তো ভুললেই গেছি আজকে, বোঝে না বা। আর পেট আবার কামড়াইতে আছে আজকে। হ্যাপির নাম ইহার ওষুধ খাওয়াইয়া হয় থইছি। এই দাঁড়া, দে দে, আর পাতে পরোটা তুলিয়া দে। ওরে বেড়া, একদিনে তেলের পরোটা খাইলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক কিচ্ছু হইবে না। আচ্ছা স্বামী বলো তো দেখি, তোমার বলা উচিত আছে না? মৌ নতুন মানুষ, হ্যাঁ বললে দিতা যে ওই যে ইমরান ওই যে তেল ছাড়া ওই যে রুটি মুডি খায়। খা দেই বেড়া খা। আরে তাগরা ইয়াং ছেলে, তুই খাবি না তো খাবি কবে? আভা এই গুড়া গাড়া হওয়াটা তুমি না খাওয়াই না খাওয়াই তো বুড়া বানাই ফেলাইতে আসো, এমনও তুই খা দেই।
স্বামী তুই বসে পড়।
আমি জুসটা নিয়ে আসি মা আগে।
সব নিজ হাতেই নিয়ে এলো।
হুম
আচ্ছা আজকে
আবা হ্যাঁ তো একশো মজা হয়েছে, বুঝলো? রান্না হয়েছে দারুণ। কি কয় ইমরান? হ্যাঁ দেখতে হইবে না রাঁধছে কেটা, দেখতে হইবে না কে গো প্রতিবেশী। এরম পরোটা, এরম রুটি, আন্ডা ভাজা, উম মনু ব্যবাহি ভালো হয়েছে। এখন তো যে মাছটা কাটতে কুটটা ঠিক মতন তো রাঁধতে পারো না, হলে একটু তো একটু
তুই বসে যা না। ওই মিলি শাম্মীর কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছে।
মিলি তোমার কাছ থেকে টাকা নিয়েছে?
নিয়েছে।
কদিন আগেও তো দিতে বললে দিলাম। এভাবে যদি সংসার চালাও তাহলেই হয়েছে।
ইয়ে মৌ, এদিকে এসো।
সব কিছু আসো আসো।
কাল বলেছিলে যখন আমার মন থেকে দিতে ইচ্ছে করবে তখন যেন তোমাকে উপহার হিসেবে দেই। এই নাও, এখন আমার মন থেকে দিতে ইচ্ছে করছে, ধরো।
আবার ঠিকই বলছো তুমি, তুমি তো পুরান কথা কিছুই বলো নাই। নতুন বউয়ের রান্ধন খাইয়া হাকে গয়না দেওয়ার রীতিমতো গ্রামে আছে না, এমন সাইরস কিরবি দে স্যাত করিয়ে আফাই দিয়েছে তোকে।
আপনি মন থেকে দিচ্ছেন জেনে আমার খুব আনন্দ হচ্ছে মা, আমি সত্যি অনেক খুশি। কিন্তু এই বালা আমি তখনই পরব যখন মাছটা আমি রেঁধে আপনাদের সবাইকে খাইয়ে খুশি করতে পারবো, এর আগে না।
শাশুড়িকে বারবার অপমান করতে তোমার ভালো লাগছে, তাই না?
আপনাকে অপমান না মা, আপনাকে অপমান আমার শত্রুও না করুক, আমি নিজের মান বাঁচানোর জন্য করছি। যা আমি পাওয়ার যোগ্য।